তো আব্দুল মুত্তালিবের চোখে ঘুম, ক্লান্ত শ্রান্ত শরীর, ঘুমিয়ে পড়তেছে। কিন্তু ঘুমিয়ে পড়ার পরে যখন চোখের পাতা দুটো বন্ধ হয়ে আসে, আল্লাহর নবী দাদা আব্দুল মুত্তালিবের চোখের পাতা দুটো টেনে ধরেন, ঘুমোতে দেন না। বারবার চোখে ঘুম আসে আব্দুল মুত্তালিবের, আর বারবার নবীজি দাদার চোখের পাতা দুটো টেনে ধরতেছেন, ঘুমোতে দেবেন না। আব্দুল মুত্তালিব রাগান্বিত হয়ে গেছেন, কেন ঘুমাও না, রাত্রি অনেক গভীর হয়ে গেছে, কেন আমার সাথে তুমি এমন আচরণ করতেছো? আল্লাহর নবী দাদাকে ডেকে বলেন, দাদা, জন্মের পরে বাবারে কোনোদিন দেখি নাই, মায়ের কাছে আবদার করেছিলাম বাবাকে দেখার জন্য, আমার মা তো আমার বাবারে দেখাতে পারে নাই, কিন্তু জন্মের মতো চোখ দুটো বন্ধ করে গেছে গো দাদা। আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা চক্ষু দুটো বন্ধ হয়ে গেছে। ও দাদা, আমার ভয় হয়, তুমি যদি চোখ দুটো বন্ধ করো না জানি তাহলে তুমিও নাকি আমারে ছেড়ে চলে যাও। তুমি যদি আমারে ছেড়ে চলে যাও তাহলে আমি কার কাছে থাকবো? কিন্তু নাতির আচরণে আব্দুল মুত্তালিব অসন্তুষ্ট হয়ে গেলেন। অসন্তুষ্ট হয়ে যাওয়ার পরে নবীজি ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠে দেখেন আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ আর তার বাড়িতে নাই, এদিক সেদিক খোঁজাফেরা করার পরেও নাই। সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি, কোথাও শিশু মুহাম্মদকে আর খুঁজে পাওয়া যাইতেছে না। আব্দুল মুত্তালিবের দুশ্চিন্তায় পড়ে গেলেন, ছোট্ট মুহাম্মদ কোথায় চলে গেল না জানি কোথায় যেয়ে আছে। একদিন অতিবাহিত হয়ে যায়, দুই দিন অতিবাহিত হয়ে যায়, তিন দিন অতিবাহিত হয়ে যায়, আল্লাহর নবী শিশু মুহাম্মদকে কোথাও যখন খুঁজে পাওয়া যায় না, আব্দুল মুত্তালিব মক্কার ভিতরে ঘোষণা করে দিলেন, আজ 3 দিন হয়ে গেল, আমার ছোট্ট কলিজার টুকরা নাতি মুহাম্মদকে কোথাও খুঁজে পাওয়া যায় না। ও মক্কার মানুষেরা শোনো, যেই জায়গা থেকে আমার কলিজার টুকরা নাতিকে তোমরা আমার কাছে নিয়ে এসে দিতে পারবে, সেই ব্যক্তিকে আমি 100 লাল উষ্টির পুরস্কার দিয়ে দেব। জোরে কান সুবহানাল্লাহ। কতটা উট? 100 লাল উষ্টির পুরস্কার দেবে যদি ছোট্ট মুহাম্মদকে খুঁজে বের করে নিয়ে এসে দিতে পারে। ইতিহাসের মধ্যে আসছে, 3 দিন পরে আবু জেহেল পাহাড়ে গেছে শিকার করার জন্য। হরিণ শিকার করতে গিয়েছে আবু জেহেল পাহাড়ে। হরিণ শিকার করতে যে আবু জেহেল খেয়াল করে দেখে পাহাড়ের কোনো একটা জায়গা থেকে গুনগুন গুনগুন করে কান্নার শব্দ শোনা যায়। কান্নার আওয়াজটা খেয়াল করে আবু জেহেল সেই দিকে আগাতে লাগলেন।